যারা তোমায় আঘাত করে, হেসে তাদের বুঝিয়ে দাও তুমি দুর্বল নও, বরং তুমি সেই ব্যক্তি যে আঘাত পেলে আরও শক্ত হয়। ভালো মানুষরা সবসময় ঠকে, কারণ তারা সবাইকে নিজের মতো মনে করে আর অন্যেরা প্রয়োজনে ব্যবহার করে। তুমি ভেতর থেকে ভেঙে পড়েছ এটা কাউকে বুঝতে দিও না, কারণ মানুষ ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যায়। রাগী মানুষ কখনো বেইমানি করে না, অতিরিক্ত ভালোবাসে বলেই অল্পতেই রেগে যায়, আবার নিজেই কষ্ট পায়। মানুষকে খুশি রাখতে পারার মতো কঠিন কাজ পৃথিবীতে আর নেই। সামান্য স্বার্থে আঘাত লাগলেই পূর্বের সব উপকারের কথা ভুলে যায়। ধারণাগুলো যত ভালোই হোক না কেন, সেগুলো তখনই অর্থবহ বলে বিবেচিত হয় যখন সেগুলো বাস্তবে প্রতিফলিত হয়। আমার সাথে কথা না বলে যদি কারো দিন ভালো যায়, তাহলে আমি কারো ভালো থাকাটাকে নষ্ট করতে চাই না। আত্মসম্মানের থেকে বড় আর কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সাথে তর্কে কখনোই জেতা যায় না, কারণ তারা প্রতিটা মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। মানুষ যখন তার সুবিধা মতো আপনাকে ব্যবহার করতে পারবে না, তখনই বলবে আপনি বদলে গেছেন। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দরিদ্রতা কাউকে বলে আসে না। শূন্যস্থান কখনো শূন্য থাকে না, ধুলোবালি দিয়ে হলেও পূর্ণ হয়ে যায়। সমুদ্র বড় হওয়া সত্ত্বেও তার সীমার মধ্যে থাকে, মানুষ ছোট হয়েও তার সীমা ভুলে যায়। তোমার খুশি থাকা তোমার শত্রুদের কাছে সবচেয়ে বড় শাস্তি, তাই নিজেকে সবসময় খুশি রাখার চেষ্টা করো। নিজেকে অন্যের কাছে ততক্ষণ ভালো রাখতে পারবেন যতক্ষণ পর্যন্ত তার ভুলগুলো আপনি মুখ বুজে সহ্য করতে পারবেন। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ, কারণ ব্যর্থতায় নয়, মানুষ হিংসা করে সফলতায়। স্বার্থের জন্য কারো সাথে চলি না, যাদের ভালোবাসি নিঃসন্দেহে নিঃস্বার্থভাবে ভালোবাসি।
মানুষ তাকেই আঁকড়ে ধরে বাঁচতে চায় যার কাছে সে বিশ্বাস, যত্ন, সম্মান আর মানসিক শান্তি পায়। বাস্তব বড় কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবন এত জটিল, তবুও মানুষকে বেঁচে থাকতে হয়। ভালোবাসা বড় কষ্টের, তবুও মানুষকে ভালোবাসতে হয়। পৃথিবী এত মায়ার, তবুও তাকে ছেড়ে যেতে হয়। মৃত্যু এত যন্ত্রণার, তবুও তাকে বরণ করতে হয়। ঘরের বউ তখনই মুখ খোলে যখন তাকে প্রাপ্য সম্মানটুকু দেওয়া হয় না। আর এই সম্মান পাওয়ার আশায় যখন একটা মেয়ে প্রতিবাদ করে, তখনই সমাজে সে হয় নির্লজ্জ নারী। মানুষের দোষ দিয়ে কি করব? কথায় আছে না, অভাগা যেদিকে যায় সাগরও সেই দিকে শুকিয়ে যায়। বদলে যায়নি, আগের মতোই আছি। পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখে গেছি। সময়টা তাকে দিও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথে রেখো যে তোমার গুরুত্ব বোঝে। তোমার মূল্য এতটাই রাখো যেটা দিতে পারবে, অমূল্য হলে তুমি একলা হয়ে যাবে। ভুলের সাথে থাকার চেয়ে কারো সাথে না থাকাই ভালো। কখনো কখনো যারা একলা উড়ে তাদের সবচেয়ে শক্তিশালী ডানা থাকে। একটা পুরুষ মানুষ দুইটা জায়গায় সুখ খোঁজে, এক তার পরিবার আর একটা তার প্রিয় মানুষ। আর যখন কোথাও সুখ খুঁজে পায় না, তখন সে খুব বেশি অসহায় হয়ে পড়ে। মানুষকে ঠকানো সহজ, কিন্তু ঠকিয়ে যা পাবেন তা হজম করা কিন্তু কঠিন। মানুষের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু উচিত কথা বললেই মানুষের চোখে খারাপ হয়ে যাবেন। চোখ পৃথিবীর সব কিছু দেখতে পায়, কিন্তু চোখের মধ্যে যখন কিছু ঢোকে সেটা দেখতে পায় না। ঠিক সেইভাবেই মানুষ অন্যের সব রকম দোষ দেখতে পায়, কিন্তু নিজের দোষ কখনোই দেখতে পায় না। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন। ভালো কথা বলার প্রত্যেকটি মানুষই ভালো হবে এমন নয়। আজকাল যারা ষড়যন্ত্র করে তারাও খুব মিষ্টি কথা বলে। বাবার উপর মেজাজ দেখাইও না। সূর্য ডুবে গেলে যেমন পৃথিবী অন্ধকার, তেমনি বাবা চলে গেলে দুনিয়া অন্ধকার।
ধৈর্য ধরো, সহ্য করো, হয় জিতে যাবে, না হয় অনেক কিছু শিখে যাবে। জীবনে এমন সম্পর্ক গড়ে তোলো যেটা হবে আয়না ও ছায়ার মতো। চোখ কখনো মিথ্যা বলে না এবং ছায়া কখনো ছেড়ে যায় না। 17 থেকে 23 বছর বয়স এত সহজ না। তুমি বন্ধু হারাবে, তুমি ভুল করবে, তুমি ব্যর্থ হবে, বাস্তবতা তোমাকে আঘাত করবে, তবুও নিজেকে তোমারই সামলাতে হবে। বিনা দোষে অন্যের চরিত্রে দাগ লাগানো মানুষগুলোর নিজেদেরই চরিত্র ঠিক থাকে না। তারা নিজে যেমন অন্যের ঠিক তেমনই ভাবে। কোনো নেতার পেছনে নয়, মসজিদে গিয়ে ইমাম সাহেবের পেছনে দাঁড়াও, জীবন বদলে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া শব্দটা খুবই কমন একটা শব্দ, তবে এটাকে বড় করে দেখলে চলবে না। দুজন দুজনের ভুলগুলো ক্ষমা করে দিন, তবেই সংসার সুখের হবে। যতই দৌড়ান সময়ে আগে হবে না, যতই চেষ্টা করেন ভাগ্যে না থাকলে হবে না। ছোটবেলায় গরুর রচনা পড়েছিলাম বলে গরু চিনতে ভুল হয় না, কিন্তু মানুষের রচনা পড়া হয়নি বলেই আজ মানুষ চিনতে ভুল করি। সুন্দর হওয়ার চেয়ে সৎ হওয়া বেশি প্রয়োজন। মানুষ সৌন্দর্যের কদর করে কয়েক বছর, কিন্তু সততার সম্মান মৃত্যুর পরেও। দেহের শান্তিটা ওষুধের দোকানে থাকলেও মনের শান্তিটা কিন্তু আল কোরআনেই আছে। কাঁটার ব্যথা কিছু সময়ের জন্য থাকে, আর কথার ব্যথা সারা জীবনের জন্য থাকে। কারো সম্পর্কে কেউ খারাপ কিছু বললে চট করেই বিশ্বাস করবেন না, কারণ কিছু কিছু মানুষ আছে যারা ভালো সম্পর্কগুলোকে খারাপ করে দেয়, অনেক অনেক উল্টোপাল্টা কথা বলে। জীবনে যাই হোক না কেন, নিজের মনের মধ্যে কখনো রাগ, ঘৃণা ও অহংকার বিষ ঢুকিয়ে ফেলো না। এই বিষ একবার শরীরে প্রবেশ করলে মৃত্যু হওয়া না পর্যন্ত তোমায় শান্তি দেবে না। আমি অন্যেরটা দেখে কখনোই আফসোস করি না, কারণ আমি জানি আমার চাওয়ার পাওয়ার থেকেও আল্লাহর পরিকল্পনাই উত্তম। ভিডিওটিতে থাকা কথাগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।